সাহাবা একরামের জিন্দেগি তাকায় দেখেন, যুদ্ধের ময়দানে সাহাবা একরাম নবীর জন্য জীবন দিলেন। আমার নবীজির আপন চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে চলে গেলেন, আর কাফির বেঈমানরা আমার নবীজির চাচার দিকে আক্রমণ করলো। কেমনে শহীদ করলো? পিছনের দিকে একটা বল্লম ছেড়ে দিল, আর নবীজির চাচার পেটে দিয়া ঢুকে গেল, আর সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে গলা কাটা মুরগির মতো চাপায় চাপায় দুনিয়াতে শহীদ হয়ে গেল। এর মধ্যে হিন্দা নামের একজন মহিলা বুকের মধ্যে উঠা বসলো, বুকের দিকে কলিজাটা বের করল, কলিজাটা চাপা চাপা জমিনের মধ্যে ফেলে দিল, আর চক্ষু দুইটা দুই দিকে বের করে ফেলে দিল, আর গরদান তা আলাদা করে দিল, দুইটি হাত আলাদা করে দিল, দুইটি পা আলাদা করে দিল, শরমের জায়গাটা কেটে দিল। যুদ্ধ শেষ হয়ে গিয়েছে, সমস্ত সাহাবায়ে কেরামের লাশ পাওয়া যায়, আমার নবীজির চাচার লাশ পাওয়া যায় না, জীবিত পাওয়া যায় না। আমার নবীজি ডাক দিয়ে বলে, আমার চাচা আমির হামজা কোথায়? সমস্ত সাহাবায়ে কেরাম বলেন, ও নবী গো, আপনার নবী আপনার চাচা আমির হামজাকে পাওয়া যায়নি। সঙ্গে সঙ্গে তালাশ করো। তালাশ করতে করতে দেখে কোনার মধ্যে একটা লাশ পইরা রয়েছে, যে লাশের চক্ষু নাই, যে লাশের কান নাই, যে লাশের গর্দান নাই, যে লাশের কলিজাটাকে চাবায় চাবায় জমিনের মধ্যে পড়ে রয়েছে, সে মনে একটা লাশ পাইল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে বলেন, আল্লাহ রাসূল গো, এই লাশটা আমরা চিনতে পারি না, কার যেন লাশ চিনতে পারি না। আমার নবীজি হাত দিয়ে তাড়ায় তাড়ায় বললেন, এই সাহাবায়ে কেরাম, সাহেবটা আমাকে দেখতে দাও। যা দেখে কি এমন একটা লাশ, যা বলে রে সাহাবায়ে কেরাম, এইটাই হলো আমার চাচা আমির হামজার লাশ। আমার নবীজি ফুপায় ফুপায় কান্না করতেছেন। আমার নবীজির কান্না আরশের ফেরেশতারা কাঁদতেছে, আমার নবীজির কান্না দেখে জমিনের ফেরেশতারা কাঁদতেছে, আমার নবীজির কান্না দেখে আসমানের ফেরেশতারা কাঁদতেছে। কান্না করতে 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 আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, তোমার বন্ধুর কান্না থামাও, না হয় আজ মনে হচ্ছে কিয়ামত হয়ে যাবে, আজ কিয়ামত হয়ে যাবে। আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য হযরত জিবরিল আলাইহিস সালামকে পাঠায় দিলেন আমার নবীর কাছে। এই নবীর কাছে দিয়ে বলো, কিছু কবি আছে? আমার নবীকে ডাক দিয়ে বলেন জিবরিল আলাইহিস সালাম, হ্যাঁ পয়গম্বর আরবি, আপনার চাচার লাশের জানাজা আকাশের মধ্যে আরশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের পড়ায় দিয়েছে, সুবহানাল্লাহ। আর আপনার চাচার নামটা কোথায় লিখছেন জানেন কি? আপনার নামের সঙ্গে আরশের ডান পাশে আপনার চাচার নামটা লিখে দিয়েছে শহীদ হিসাবে, সুবহানাল্লাহ। আর জান্নাতি হিসাবে ঘোষণা করে দিয়েছেন আকাশের মধ্যে আর আরশের মধ্যে। সমস্ত ফেরেশতারা খুশির মধ্যে বক বক করতেছে, সুবহানাল্লাহ। এমনি দেখে একটা মহিলা দৌড়ে আসতেছে, আমার নবীজির পায়ের মধ্যে পড়ে কয়, নবী গো, আমার স্বামীর নাম হলো হানজালা, আমার স্বামীকে গোসল ছাড়া আপনি জানাজা দিয়েন না, আমার স্বামীকে গোসল ছাড়া জানাজা দিয়েন না। আমার স্বামী কালকে নতুন বিবাহ করেছে, বিবাহ করার পরে আমার সঙ্গে রাত্র যাপন করেছে। আর কে যেন বলল আপনি দুনিয়াতে বিদায় হয়ে গেছেন, শহীদ হয়ে গেছেন, আর গোসল করার জন্য যায়নি, তরবারি নিয়ে নিলেন, যুদ্ধের পোশাক নিয়ে সঙ্গে সঙ্গে ওহুদের ময়দানে আসলেন। আসার পরে তিনি দুনিয়ার থেকে শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবী সমস্ত লাশ তালাশ করতেছে, পাওয়া যায় না, হানজালার লাশ পাওয়া যায় না। এমনি হযরত জিবরিল আলাইহিস সালাম বলে, নবী গো, আপনার হানজালার লাশ আকাশের মধ্যে আরশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে গোসল করায় দিয়েছে, সুবহানাল্লাহ। এর মধ্যে দেখে চারজন ফেরেশতা, রহমতের ফেরেশতার কাঁধে কাঁধ দিয়ে আসতে আসতে চারজন ফেরেশতা ধরে ধরে নিয়ে আসছে, সুবহানাল্লাহ, আকাশ থেকে, সুবহানাল্লাহ। আর সঙ্গে সঙ্গে শহীদদের লাশের সঙ্গে শোয়াই দিছে। আমার নবীজি পরীক্ষা করার জন্য যে দেখে, হাই রে হাই, হানজালার চুল আসিল বাবরি চুল, আর দাড়িগুলো বড় ছোট ছোট সুন্দর করে আসিল, আসুরি আসরে রাখতো। দাড়ির থেকে দেখে হাই রে হাই, পানিগুলো পড়তেছে, সুবহানাল্লাহ। আকাশের মধ্যে আরশের মধ্যে গোসল যে করাইছেন সেই পানিগুলো জোরে জোরে পড়তেছে। আর আল্লাহ নবী বলেন, হে হানজালা, তুই আমার জন্য কত পাগল দেওয়ানা, আমি রসুল তোর পুরো রাজি হয়ে গেলাম, আমার আল্লাহ রাজি হয়ে গেল। ও হানজালা রে, তুই এমনি কেমনে আসলি, নতুন বিবাহ করলি, আর একটা রাত গেল না, আর সঙ্গে সঙ্গে বিনা গোসল আসলি, আমার কাছে আইসা ওহুদের ময়দানে আমাকে না দেখা দিয়া দুনিয়াতে শহীদ হয়ে গেলে। হানজালা রে, কিয়ামতের দিন তোর ডান হাতে দুই হাতের জান্নাতে যাবে, সুবহানাল্লাহ।
ওই সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসার জন্য, ওই সাহাবায়ে কেরাম একমাত্র আল্লাহর হুকুমের অনুযায়ী রাসূলের সুন্নাত তরিকায় তারা চলছিল, এর জন্য তারা দামি হয়ে গিয়েছেন। এর জন্য আল্লাহ তাদের উপরে রাজি হয়ে খুশি হয়ে তাদের লকাব দিয়েছেন রাদিয়াল্লাহু তাআলা। লকাব দিয়েছে না? আল্লাহ রাজি, রসুল রাজি। যার আল্লাহ রাজি হয়ে যায়, যার প্রতি যার প্রতি রসুল রাজি হয়ে যায়, এর মতন দামি মানুষ আছে? আপনি মনে করছেন আমরা সবার থেকে গুনাহগার? না, উমরে ফারুক কম গুনাহ করছে না। যে উমরে ফারুক আমার নবীজির গরদানকে কাটার জন্য দৌড়তেছে তরবারে লইয়া, সেই উমরে ফারুক দুনিয়ার দামি হয়েছে না? যেই উমর রাস্তা দিয়ে গেলে।